নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখে কি বুঝতে পারছেন, আজকে নিয়ে চলে এসেছি নিম পাতা দিয়ে একদম অন্য রকমের একটা রেসিপি। নিম পাতা আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী সেটা তো আমরা সবাই জানি, কিন্তু ন্যাচারালি বাড়িতে বাচ্চারা বা অনেকে আমরা বড়রাও নিম পাতাটা খুব একটা পছন্দ করি না। এইভাবে একবার বানিয়ে দেখুন, যারা পছন্দ করেন না তারাও অল্প একটু হলেও খাবে। তো চলুন আজকের এই রেসিপিটা আমি কিভাবে বানালাম দেখে নিই। তো দেখুন, নিম পাতার এই রেসিপিটা করার জন্য আমি কড়াইতে খুব সামান্য একটু সর্ষের তেল গরম করতে দিয়েছি, আর এইদিকে একটা আলুকে আমি সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি। আর নিম পাতা আগের থেকে আমি ভেজে, নর্মালি আমি এটা করে রাখি, ভেজে গুঁড়ো করে আমি এইভাবে কন্টেনারে করে রেখে দিই। তো এটা আমার রেডি করাই আছে। আর নিম পাতা ভাজার রেসিপি তো আপনাদের আলাদা করে দেখানোর কিছু নেই, শুকনো খোলায় আমি নিম পাতাটাকে এইভাবে ভেজে গুঁড়ো করে রেখেছি। তো চলুন তেলটাকে আগে ভালো করে গরম করে নিই। তেল সুন্দর গরম হয়ে গেছে। এইবার একটা শুকনো লঙ্কা আমি ভেজে তুলে নেব। যে আলুটাকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি, আমি শুকনো লঙ্কাটা ভেজে ওই আলু সিদ্ধর মধ্যেই তুলে নেব। ন্যাচারালি নিম পাতা তো আমরা কেউই খেতে চাই না তিতোর জন্যে, কিন্তু এটা আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী সেটা আর আলাদা করে বলার কিছু নেই। লঙ্কাটাকে আলু সিদ্ধর মধ্যে তুলে নিলাম। এইবার এই তেলের মধ্যেই আমি অল্প একটু পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটার মধ্যে হালকা একটু লবণ দিয়ে ভাজবো পেঁয়াজটা। দেখুন পেঁয়াজটাকেও সুন্দর ভেজে নিয়েছি, কিন্তু আমি কিন্তু একেবারে লালচে করে ফেলিনি। এই অবস্থাতেই এবার আমি পেঁয়াজটাকেও তুলে নেব তেল থেকে, আর গ্যাসের ফ্লেমটাও অফ করে দিচ্ছি। আমি পেঁয়াজটাও ডিরেক্ট ওই আলু সিদ্ধর মধ্যেই তুলে নিচ্ছি। তো এইদিকে দেখুন আলু সিদ্ধর মধ্যেই শুকনো লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজাটা নিয়ে নিয়েছি। এইবার এটাকে আগে খুব ভালোভাবে মেখে নেব।
লঙ্কাটা গরম না বাবা, আস্তে আস্তে মাখো। দিয়ে দিচ্ছি, বাবা হাতটা সরাও, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ। মাখো। খুব ভালোভাবে সব কিছু মেখে নিয়েছি। এইবার ওই যে নিম পাতা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে ভেজে গুঁড়ো করে রেখেছি, সেই ভেজে গুঁড়ো করা নিম পাতা থেকে কিছুটা নিম পাতা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও এটাকে খুব ভালোভাবে মেখে নেব। আস্তে আস্তে মাখো বাবা। নিম পাতা ভাজা গুঁড়োটা দেওয়ার পরেও সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। তো দেখুন আমার কিন্তু নিম পাতা দিয়ে এই রেসিপিটা একদম কমপ্লিট। আমরা তো তিতো খেতে, এই নিম পাতার তিতো খেতে অনেকেই পছন্দ করি না, কিন্তু এইভাবে যদি টেস্টি করে নিম পাতা দিয়ে আলু আলু সিদ্ধ এইভাবে মাখা যায় না, তাহলে খেতেও টেস্টি হয় আর নিম পাতাটাও শরীরে যায় আমাদের। তো আজকের আমার এই খুব সহজভাবে নিম পাতার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।